ইউটিউবের মধ্যে অবশেষে সেই সুইচটাই দিয়েছে যে সুইচটা অন করলে আমাদের প্রত্যেকের ভিডিওতে বন্ধুরা হাজার হাজার ভিউজ আসবে। সবাই আমরা অপেক্ষা করছিলাম যে ইউটিউবের মধ্যে এমন কবে সেই ফিচার্সটি আসবে, এবং সেই ফিচার্সটি মাত্র কয়েকদিন আগে বন্ধুরা সবার আপডেটে চলে আসছে। আপনারও হয়তো চলে এসছে, আমার চলে এসছে। কিভাবে সেই সুইচটাকে অন করতে হবে সেইটা বন্ধুরা আজকের ভিডিওতে দেখব। একদম লেটেস্ট বন্ধুরা ভিডিও। যদি আপনার ওয়াইটি স্টুডিওর মধ্যে এই সেটিংসটা না এসে থাকে তো আজই আপনাকে কিন্তু চেক করে দেখে নিয়ে সেটাকে অন করতে হবে। আমরা বাংলাতে ভিডিও বানাচ্ছি, আজকের পর থেকে আমার ভিডিওটা বন্ধুরা ইংলিশ, হিন্দি, তামিল, তেলেগু শুধু নয়, স্প্যানিশ থেকে শুরু করে বিশ্বের সমস্ত ভাষায় বন্ধুরা কনভার্ট হয়ে যাবে। ভাবতে পারছেন যে কি আপডেট বন্ধুরা ইউটিউবের মধ্যে নিয়ে এসছে এআই দু হাজার পঁচিশে। তো কিভাবে সেই সুইচটা আপনারা অন করবেন, ওয়াইটি স্টুডিওর মধ্যে গিয়ে কিভাবে আপনারা যাবেন, তা প্রত্যেকটা বন্ধুরা স্টেপ বাই স্টেপ আমি দেখাবো। ভিডিওতে খুব ধৈর্য সহকারে দেখবেন এবং আজই আপনি এই সেটিংসটা অন করে দেখে নিন, কাল থেকে আপনার ভিডিওর মধ্যে বন্ধুরা ধামাকা চলে আসবে। বন্ধুরা দেখুন, ক্রোম ব্রাউজার এরকমভাবে আপনাকে ওপেন করতে হবে, কেননা ক্রোম ব্রাউজার দিয়ে আপনার ডেস্কটপটাকে ওপেন করতে হবে। তো ক্রোম ব্রাউজার ওপেন করে দেখুন আমার অলরেডি কিন্তু ওয়াইটি স্টুডিওটা ওপেন দেখাচ্ছে। তো আমি একদম প্রথম থেকে দেখাবো। আপনারা যখন ক্রোম ব্রাউজার ওপেন করবেন আপনাদের সামনে গুগলে এরকম একটা পেজ আসে, সেখানে গিয়ে আপনাকে টাইপ করতে হবে বন্ধুরা studio dot YouTube dot com, studio dot YouTube dot com. এইভাবে যখন আপনারা টাইপ করবেন দেখুন এরকমভাবে ডেস্কটপ সাইট করে আপনার কিন্তু একটা নতুন উইন্ডো চলে এসছে। আপনাকে প্রথমে এনশিওর করতে হবে ডান দিকে থ্রি ডটসে ক্লিক করে এটাকে আপনার ডেস্কটপ সাইটটা বন্ধুরা অন করতে হবে, না হলে কিন্তু এভাবে আপনার পেজ আসবে না। এবং আপনার ফোনে হয়তো ওয়াইটি স্টুডিও অ্যাপটি ওপেন আছে, সেই জন্য আপনাকে বন্ধুরা ডাইরেক্ট এখানে ক্লিক করলে হবে না। এই ইউটিউব স্টুডিওর মধ্যে এখানে চেপে যখন আপনি ধরে রাখবেন তখন নতুন একটা ছোট উইন্ডো আসবে। এখান থেকে open in a new tab দেখতে পাচ্ছেন, এই জায়গাটা আপনার ক্লিক করতে হবে। যখনই আপনি এখানে ক্লিক করবেন তখন আপনার সামনে নতুন একটা উইন্ডো চলে আসবে এবং ডান দিকে দেখুন এই থ্রি ডটসের বাঁ দিকে একটা বক্স আছে। তো এই বক্সে যখন আপনি ক্লিক করবেন তখন দেখবেন একদম লাস্ট আপনার কিন্তু একটা বক্স দেখাচ্ছে, সেই বক্সের মধ্যে আপনার নতুন যে উইন্ডোটা সেটা কিন্তু আপনার ওপেন হয়েছে। সেখানে যখন আপনি ক্লিক করবেন তখন দেখবেন আপনার ওয়াইটি স্টুডিওটা পুরো ডেস্কটপ ভার্সানে আপনার এরকমভাবে ফোনের মধ্যেই কিন্তু ওপেন হয়েছে। বাঁ দিকের একদম নিচে আপনার এই সেটিংস অপশানে আসতে হবে। এখানে যখন আপনি ক্লিক করবেন আপনি দেখবেন পুরো সেটিংস খুলেছে, নতুন অনেক সেটিংস বন্ধুরা এখানে এসছে আপনার ইউটিউব স্টুডিওর মধ্যে, আপনি চেক করে দেখে নেবেন। এখন মোস্ট ইম্পর্টেন্টলি আপনাকে চলে যেতে হবে বন্ধুরা এই আপলোড ডিফল্টসের মধ্যে। এখানে এসেই বন্ধুরা সেই সুইচটা আপনি পাবেন। তো আপলোড ডিফল্টসের মধ্যে যখন আপনি ক্লিক করবেন তখন আপনি দেখতে পাবেন বন্ধুরা বেসিক ইনফো, অ্যাডভান্স সেটিং এবং মনিটাইজেশন। যদি আপনার মনিটাইজেশন চ্যানেল হয়ে থাকে তো মনিটাইজেশন অপশান এখানে থাকবে, না হলে বন্ধুরা আপনার দুটো অপশানই থাকবে এখান থেকে, বেসিক ইনফো ও অ্যাডভান্স সেটিংস বলে। অ্যাডভান্স সেটিংসে যখন আপনি ক্লিক করবেন তখন আপনি দেখতে পাচ্ছেন এখান থেকে আপনার লাইসেন্স এবং আপনার ক্যাটাগরি কি সমস্তই দেখাচ্ছে। এবং ধীরে ধীরে যখন আপনি স্ক্রল করবেন তখন আপনি দেখতে পাবেন বন্ধুরা অটোমেটিক ডাবিং বলে একটা কিন্তু লেখা এখান থেকে আপনি দেখতে পাচ্ছেন, you are eligible to early access to automatic dubbing. এখান থেকে কিন্তু আপনাকে এনেবেল করতে হবে বন্ধুরা। এখানে কি লেখা দেখাচ্ছে দেখুন, You are eligible for early access to automatic dubbing. For now the feature work best for educational or informational content, enable it to dub future update. এখন বন্ধুরা এডুকেশনাল ও ইনফরমেশনাল এরকম কোনো ভিডিওতে কিন্তু এই অটো ডাবিং অপশানটা দিচ্ছে এবং ধীরে ধীরে প্রত্যেকটা চ্যানেলে কিন্তু এই অটো ডাবিং অপশানটা দিয়ে দেবে এবং এখানে এসে আমাদের সেই সুইচটা অন করতে হবে। তো এখান থেকে আপনাকে এই এনেবেলে বন্ধুরা ক্লিক করতে হবে। যখন আপনি এনেবেলে ক্লিক করলেন তখন আপনি এখান থেকে কি লেখা দেখতে পাচ্ছেন দেখুন, automatic translate your audio track into different language and add them to your video. তো এই জায়গা থেকে আপনি দেখতে পাচ্ছেন অ্যালাউ অটোমেটিক ডাবিং, এটা আপনার অন রাখতে হবে, এই এখানে ক্লিকটা অন রাখতে হবে। তারপরে সেকেন্ডটাও আপনার অন থাকবে এবং এখানে যে দুটো বক্স দেখতে পাচ্ছেন তার মধ্যে লাস্টেরটা আপনার অফ রেখে আপনাকে কিন্তু এই প্রথমেরটায় review dub in all language এই জায়গাটা আপনাকে ক্লিক করতে হবে। তাহলে দেখতে পাচ্ছেন সেটিংসটা বন্ধুরা এইভাবে আপনার স্ক্রিনশট নিয়ে নিন। তো এইভাবে সেটিংস রেখে আপনাকে কিন্তু জাস্ট সেভ অপশানে ক্লিক করতে হবে। আমার বন্ধুরা এখান থেকে দেখুন সেটিংস অপশান আমি করে নিয়েছি। এবার বন্ধুরা জাস্ট আপনারা সেভে ক্লিক করে দেবেন, আপনার কিন্তু সেটিংসটা বন্ধুরা ঠিক হয়ে যাবে। একদম রিসেন্ট আপডেট, অবশ্যই আপনাকে করে নিতে হবে এক্ষুনি। তারপরে গিয়ে যদি আপনি আবার চেক করতে যান তাহলে আবার বন্ধুরা আপনাকে ওই সেটিংস অপশানের মধ্যে গিয়ে আপনাকে চেক করে দেখে নিতে হবে। দেখুন আমি আবার সেটিংসের মধ্যে গেলাম, সেখানে গিয়ে যখন আপলোড ডিফল্টসের মধ্যে যাব, সেখানে গিয়ে যখন অ্যাডভান্স সেটিংসের মধ্যে যাব, সেখানে গিয়ে আপনারা দেখতে পাচ্ছেন যে এই সেটিংসটা আমার কিন্তু এখন অন আছে। আজই আপনাকে কিন্তু এই সেটিংসটা বন্ধুরা অন করতে হবে। সারা বিশ্বে আপনার ল্যাঙ্গুয়েজটা বন্ধুরা সবাই ভিডিওটা দেখতে পারবে তার নিজস্ব ভাষায়। তো এখান থেকে বন্ধুরা জাস্ট আমি বেরিয়ে যাব। আপনারা দেখতে পেলেন বন্ধুরা ওয়াইটি স্টুডিওর মধ্যে এমন সেটিংস দিয়েছে যে সেটিংসের প্রভাবে কিন্তু ভিডিওতে ভিউজ আসতে বাধ্যই। তার কারণ আমি তো বাংলায় ভিডিও বানাচ্ছি এবং সেই ভিডিওটা বন্ধুরা তামিল, তেলেগু, পৃথিবীর সমস্ত ভাষায় সবাই কনভার্ট করে দেখতে পাবেন। কি ইন্টারেস্টিং ব্যাপার। আজই আপনারা সেটিংসটা অন করুন এবং ভালো ভালো কন্টেন্ট সবার কাছে নিয়ে আসুন। ভিডিওটি যদি ইনফরমেটিভ হয়ে থাকে, চ্যানেলে যদি নতুন এসে থাকেন তো বলবো বন্ধুরা অবশ্যই লাইক কমেন্ট করবেন, ভিডিওটি কেমন লেগেছে জানাবেন। দেখা হবে নতুন একটি ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বলবো thank you very much.